ও ভাইরে ভাই, এটা কি দেখলাম? দেখুন, যখন একটা বানর যখন গাছের ডালে বইসা ছিল, চিতাবাঘটা চিপ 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 করে আস্তে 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 এসে একটা দুইটা লম্প মেরে ধরে ফেললো বানরটাকে। বানরটাকে অবশেষে শিকার করে নিয়ে গেল। চিতাবাঘটা টেনে চিরে চিরে খেয়ে ফেললো।
ও ভাই রে ভাই, দেখুন বুদ্ধিমানের শিয়ালের কাণ্ডটা দেখুন না একবার ভাই। যখন মায়ের সামনে যখন সন্তানকে খাবারের জন্য শিকার করতে চাইছিল, তখন তার মা কি করলো, তার লম্বা লম্বা পাও দিয়ে নখ দিয়ে শিয়ালের মাথা খামসা, চোখকে নাকে মুখে খামসা যখন দিল, শিয়াল এখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল।
জমবে মেলা, শুরু হবে খেলা। আহা হা হা। দেখুন, যখন আপুটা যখন রাস্তা দিয়ে যাইতেছিল, তখন একটা চিতা বাঘ গো ভাই, যখন ওই দিকেতে ওইদিকে দৌড়াদৌড়ি যখন শুরু হয়ে গেল, আপুটা যখন যান বাঁচানোর জন্য ওইদিক ওইদিক দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, তখন দেখুন আপুটাকে এক লম্প মেরে দৌড়ে জঙ্গলে নিয়ে গেল গো ভাই রে ভাই। হা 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 হা। দেখুন, যখন বিয়ে বাড়িতে যখন জমজমাজম বিয়ে হয়, তখন দেখুন এরকম এমপি মন্ত্রীরাও সিরিয়াল বেঁধে এভাবে কখনো ব্ল্যাক গাড়ি কখনো আগে কখনো দেখিনি। দেখুন একটার পর একটা গাড়ি যাইতাছে, অনেক সুন্দর একটা চমৎকার ভিডিও দেখে তোমার আপনার চোখ কপালে উঠে যাবে। আমি তো তাকিয়ে রইছি আর চোখ সরাইতে পারতাছি না রে ভাই। আহা হা হা হা। দেখুন ভাই, যখন চিতাবাঘ আর যখন ক্যাঙ্গারুর সাথে যখন লড়াই লেগে গেল রে ভাই, তখন দেখুন কে জিতে যায় আর কে পরাজিত হয়। দেখুন এখানে একটা সুপার ডুপার অ্যাকশন তারা ফাইটিং হচ্ছে, আপনারা দেখুন সকলেই ভাই। হা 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 হা। ভাই দেখুন, ইন্দোনেশিয়াররা এই জন্য ধান বেশি হয় পরিমাণে। যখন হালকা একটা সিডের মতন সেখানে হালকা ধান ছিটিয়ে দিচ্ছে, তখন সেখান থেকে চারা হয়। সেই চারাগুলো নিয়ে জমিতে দেখুন একটা সিডের উপরে এরা গুছি দিতাছে, যে গুছি দিতাছে সেখানে দেখুন সেই বড় যখন হয়ে যায় তখন ধান পরিমাণ অনেক বেশি হয়। দেখুন এই জন্য ইন্দোনেশিয়াররা ধান আমাদের থেকে অনেক বেশি হয়। দেখুন একটা চমৎকার ভিডিও।
দেখুন ভাই, যখন একটা ভয়ঙ্কর অযোগ্য সাপ যখন পানিতে যখন চুপচাপ উপর দিক দিয়ে যখন ছবল ধরলো একটা শেলের বাচ্চাকে দেখে, শেলের বাচ্চাটাকে খুব ভয়ঙ্করভাবে তাকিয়েছিল, কিন্তু শিকার করতে পারলো না। কিন্তু দেখুন অযোগ্য সাপটা যখনই চাইছিল গিলে ফেলবে, তখন মুখের দ্বারে কি জাদুই না ভাই করলো, কিন্তু সাপটা ওটা গিলতে পারেনি। দেখুন অবশেষে তার সামনে দিয়ে সাপটা যখন ডাউন হয়ে গেল, তার সামনে দিয়ে জাপ দিয়ে যখন এখান দিয়ে হেঁটে হেঁটে দৌড়ে চলে গেল। হা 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 হা, বিষয়টা একটা মজার ছিল। দেখুন যখন জিরাফটাকে একটা শিয়াল যখন পিছন দিকে শিকার করতে চাইছিল, একটা লাত্তিকে যখন পানিটা দাঁড়ে গেল, দেখুন কুমিরটা শিয়ালটাকে শিকার করে নিয়ে গেল। নিজে আইছিল শিকার করতে, এখন নিজেই শিকার হয়ে গেল, বড় ধরনের একটা শিকার। দেখুন কুমিরটা তাকে শিকার করে এখান থেকে নিয়ে গেল।
ও হা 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 হা, দেখুন যখন একটা আপু যখন এলইডিতে যখন কোমরটা দুলায়া দুলায়া যখন ডান্স করতেছিল, তখন হঠাৎ করে দেখুন একটা কুকুরের দেখুন কিভাবে ডান্স করতেছে, অকরে পুরা সেম, তার যখন মাথা তাল উঠে গেছে। আমি তো দেখি প্রথমবার চোখ কপালে উঠে গেছে, আপনি দেখলে আপনার মাথা ঘুরে যাবে কিন্তু ভাই। দেখুন একটা চমৎকার ডান্স।